এবং এটা পলিটিক্যাল মিটিং নয়, এটা গভর্নমেন্টের মিটিং। তাই government to government cooperative federalism সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, শুধু ঝগড়া করা নয়।
ये डर मुझे अच्छा लगा। কথায় আছে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এতদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলে এসেছে আমি এই মানি না, আমি সেই মানি না, এসআইআর উনি হতে দেবে না, হচ্ছে। ওয়াকফ উনি হতে দেবে না, হয়েছে। সিএএ উনি লাগু হতে দেবে না, হচ্ছে। শুনুন মাননীয়, আপনি যে আইন শৃঙ্খলা সংবিধানের ঊর্ধ্বে চলে যান বারবার বারংবার, আপনাকে এটা ভুলে গেলে চলবে না। আপনাকে সংবিধানের মধ্যেই থাকতে হবে, আইন শৃঙ্খলার মধ্যে থেকে আপনাকে আপনার কাজ করতে হবে। এই যে এতবার বলছেন আমি 100 দিনের টাকা নেবো না, এই করবো না, সেই করবো না, আমি একাই দেবো, আপনি এখন বুঝতে পারছেন তো, এখন হার স্বীকার করছেন তো যে আমি সর্বজান্তা, আমি সব জানি, আমি সব পারি, এমনটা বিষয় নেই। আমাদের যুক্তরাষ্ট্র পরিকাঠামো, আমাদের কেন্দ্র রাজ্যকে দরকার রয়েছে মিলিত হয়ে কাজ করার জন্য। তাই এতদিন পরেও যে আপনার সুবুদ্ধিটা হয়েছে, আপনি যে বুঝতে পেরেছেন, সেটাই অনেক। কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে সংবিধানের ঊর্ধ্বে আপনি কেউ না, সংবিধানের মধ্যে থেকেই আপনাকে কাজ করতে হবে। তৃণমূলের কর্মীদের উদ্দেশ্যে বলছি, আমাদের রাজ্যের পাল্টিবাজ মুখ্যমন্ত্রী পাল্লায় একদম পড়বেন না। উনি কিন্তু বিপদে পড়লে পরে এক লাফে গাছে উঠতে পারে বেড়ালের মতন, ঠিক সেই রকমই আপনারা পারবেন তো ওনার মতন এক লাফে উঠতে? সেই সুযোগটাও হয়তো আপনারা পাবেন না। তাদের সাবধান, মাননীয়ার কথা, এই পাল্টিবাজ মুখ্যমন্ত্রীর কথা একদম ফাঁসবেন না।